আসসালামু আলাইকুম দাদু নাতি নাতিরা, সবাই কেমন আছেন? তা অনেকদিন পর ভিডিও করতেছি। আজকে হলো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তা ভাবলাম যে একটা মানে খিচুড়ি খাই। তা আমাদের ফরিদপুরে নতুন একটা দোকান লঞ্চ হয়েছে, মাওয়ার যে একটা মোল্লার খিচুড়ি পাওয়া যায় না, ওইটা আমাদের ফরিদপুরে ওই দোকানটা হয়েছে। সো আমরা ওখানে এখন যাবো অ্যান্ড খিচুড়ি খাবো।
Okay, let's go.
বৃষ্টি হতেছে, এই বৃষ্টির সময় যে একটা ওয়েদার, এই ওয়েদারে খিচুড়ি এত সুন্দর লাগে বলার বাইরে। আমাদের বাঙালির সবারই প্রিয় খিচুড়ি। সো আজকে মোল্লা মোল্লার খিচুড়িটা আসছি। মোল্লার খিচুড়িটা হলো কি মাওয়ার একটা বিখ্যাত খিচুড়ি, সেটার একটা দোকান আমাদের ফরিদপুরে লঞ্চ হয়েছে। সো সেখানে আসছি। এই দোকানটা অবস্থিত জেলা স্কুলের পাশেই আর পুলিশ সুপারের কার্যালয়ের অপোজিটে। তো বেশি কথা না বলে চলেন যাই টেস্ট করি এবং কেমন কি আপনাদের সেটা জানাই। তা এখন চলে আসছে মোল্লার খিচুড়ি দোকানের ভিতরে। তা এখানে আমরা আসার পরে দুইটা খিচুড়ি অর্ডার দিয়ে দিচ্ছি। তা অলরেডি খিচুড়ি চলে আসছে, ঘ্রাণটা জাস্ট ওয়াও। তা এখানে এই এক প্লেট, এই কোয়ান্টিটির এক প্লেট খিচুড়ির দাম হলো একশো চল্লিশ টাকা। আর যদি কেউ পার্সেল নিতে চায় সেটা হলো দেড়শো টাকা করে। পার্সেলে ওনাদের রাইসের পরিমাণটা একটু বেশি থাকে, দ্যাটস আর কি পার্সেলটা একশো দেড়শো টাকা করে। আর এখানে গরুর বোনা বোনা মাংস পাওয়া যায়, সেটা হলো দেড়শো টাকা করে। আচ্ছা ঠিক আছে, তা এখন খাই, আপনাদেরকে জানাচ্ছি কেমন কি। জি মাংসগুলো অনেক সফট, মাংসগুলো অনেক সফট, এত সুন্দর লাগে। আর এদের চাটনি আছে, আচার মেবি, কিসের আচার? আমের আচার। আমের আচার, আচার দিয়ে হালকা একটু আচারটা আমার কাছে ভালো লাগছে। অসুস্থ রোগীকে টাইনে ধরে নিয়ে আইছি খাওয়ানোর জন্য। কেমন লাগতেছে খিচুড়িটা?
খিচুড়িটা টেস্ট ভালোই লেগেছে। আমার জ্বরের কারণে তো আমি খাইতেই পারি না, তো টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
খিচুড়ির কোয়ান্টিটিটাও অনেক ভালো, এক প্লেট একজনের জন্যই না। আর এই সাইজের এই সাইজের পাঁচ থেকে ছয় পিস মাংসের পিস থাকে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে খিচুড়িটা, অনেক ফ্লেভারফুল আর একটু নরম, এই জন্য বেশি ভালো লাগতেছে আমার কাছে। আচারটা দিয়ে খাইতে জাস্ট ওয়াও লাগতেছে। সাথে যদি একটু লেবু চিটকে নেন তাহলে মুখের ভিতর যে একটা ফ্লেভার অস্থির হবে। ধীরে ধীরে বৃষ্টির দিনে এরকম খিচুড়ি জাস্ট অসাধারণ। যদি এখনই খাইতে আরে হয় না বাল, একটি বৃষ্টি আর সাথে এরকম খিচুড়ি, জীবনে আর কি লাগে। এই ঝিরিঝিরি বৃষ্টির দিনে যদি আপনি এরকম একটা সুন্দর খিচুড়ি উপভোগ করতে চান তাহলে এখনই চলে আসুন মোল্লার খিচুড়িতে, যেটা অবস্থিত ফরিদপুরে জেলা স্কুলের পাশে। আর এই আচারটা আচারটার কথা কি বলবো ভাই, আমার এত ভালো লাগছে, আমি পরবর্তীতে আচারটা এমনি নিয়ে খাইছি, আমার কাছে আচারটা সেই লাগছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আর খিচুড়ি খাইতে তাড়াতাড়ি চলে আসেন।